যারা বাংলা মায়ের দায় দায়িত্ব দেখভালের দায় দায়িত্ব নিয়েছেন, তারা যে রাজনীতিটা করছেন সে রাজনীতিটা সুস্থ রাজনীতি নয়। এই রাজ্যে মুখ্যমন্ত্রী নেই, আছে একজন শাসক দলনেত্রী। তাই তিনি শিক্ষামন্ত্রী হয়েছেন আনুগত্য প্রকাশ করে শাসক দলনেত্রীর। সেই আনুগত্যটাই তাকে বজায় রাখতে হবে, তা না হলে তিনি শিক্ষামন্ত্রী থাকতে পারবেন না। মন্ত্রী হওয়ার যোগ্যতা যে তার নেই সেটা তিনি জানেন। এই যে কত যোগ্য, তিনি যে কতখানি শিক্ষিত মানুষ, তিনি যে কতখানি দক্ষ শাসক।
যার ভিডিও আপনাদের একটু দেখালাম, ওনার নাম হচ্ছে মিরাতুন নাহার। তো ওনার অনেক বড় ভিডিওটা রয়েছে, বক্তব্য অনেকটা রয়েছে, আমি পরে দেখাচ্ছি আপনাদের। তার আগে আপনাদের বলে রাখি, উনি সরাসরি আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। তিনি পরিষ্কার বললেন যে রাজ্যে কোনো মুখ্যমন্ত্রী নেই, রাজ্যে যিনি রয়েছেন তিনি হচ্ছেন শাসক দলের নেত্রী, কোনো মুখ্যমন্ত্রী নন। আর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর যোগ্যতা নিয়েও তিনি প্রশ্ন তুললেন যে কাকে আমরা রাজ্যে শিক্ষামন্ত্রী হিসেবে দেখছি, তার কি যোগ্যতা রয়েছে। দেখুন কি বললেন তিনি।
গুলোকে শিক্ষা প্রতিষ্ঠান, মানুষ গড়ার শিক্ষা প্রতিষ্ঠান হিসেবেই আমরা এতকাল দেখে এসেছি। যথাযথ শিক্ষা যাতে ছেলেমেয়েরা, শিক্ষার্থীরা পায়, সেটাই বিশ্ববিদ্যালয় গঠনের মূল উদ্দেশ্য। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান তো বটেই, শিক্ষা প্রতিষ্ঠানও এর মধ্যে অবশ্যই পড়ে। যাদবপুর বিশ্ববিদ্যালয় অত্যন্ত সুখ্যাত এবং কৃতি ছাত্রছাত্রীদের গড়তে পেরেছে দীর্ঘ সময় ধরে। ফলে এই বিশ্ববিদ্যালয়ের একটি বিশেষ মর্যাদা অর্জন করার স্বীকৃতি লাভ করতে পারে বলে এই বিশ্ববিদ্যালয়টিকে আমি মনে করি। আমি নিজে এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, সেই হিসেবে আমি অনেকটাই জানি। আজকে যখন বিশ্ববিদ্যালয়কে পড়ুয়াদের সেখানে বিশেষ অবস্থান থাকা উচিত, শিক্ষকদের বিশেষ অবস্থান থাকা উচিত, আর সেটা যোগ্যতা তৈরি করা আর যোগ্যতা লাভের মাপকাঠিতে তারা দেখবেন, এটাই আমার মনে হয় যথাযথ লক্ষ্য হওয়া উচিত। কিন্তু আজকে খুব দুর্ভাগ্যের বিষয় শুধু নয়, গোটা রাজ্যের জন্যে, বঙ্গ মায়ের জন্যে, বাংলা মায়ের জন্যে কষ্ট হচ্ছে আমার যে যারা বাংলা মায়ের দায় দায়িত্ব দেখভালের দায় দায়িত্ব নিয়েছেন, তারা যে রাজনীতিটা করছেন সে রাজনীতিটা সুস্থ রাজনীতি নয়। কেননা বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে রাজনীতি অবশ্যই অসুস্থ রাজনীতি।
তো উনি কি বললেন আপনারা শুনলেন যে রাজ্যের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে কলেজ হোক ইউনিভার্সিটি হোক, তো সেইগুলোকে আমরা এতকাল জেনে এসেছি যে এখানে শুধু শিক্ষা হয়, শিক্ষা দেওয়া হয়, শিক্ষা প্রদান করা হয়। তো সেখানে যদি রাজনীতি ঢুকে যায় তাহলে তো পরিস্থিতি খারাপের দিকে যাবেই। মানে উনি এটাই বোঝাতে চাইলেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেন কোনো রাজনৈতিক দল না থাকে বা কোনো রাজনৈতিক প্রভাব ওখানে না পড়ে, কোনো রাজনৈতিক যেন দাগ ওইগুলোতে না থাকে, স্কুল হোক কলেজ হোক বা ইউনিভার্সিটি হোক, তো ওইগুলোতে কোনোভাবে রাজনৈতিক অ্যালাউ করা যাবে না। যদি রাজনৈতিক ওইগুলোর মধ্যে ঢুকে পড়ে তাহলে শিক্ষা ব্যবস্থা শেষ হবে এবং কলেজ ইউনিভার্সিটি এগুলোতে দাঙ্গা তো লাগবেই এবং গণ্ডগোলও হবে। আর ওনার আরও অনেকটা বক্তব্য রয়েছে, দেখাচ্ছি দেখুন।
বাসী সেটা বোঝা উচিত বলে আমার মনে হয়।
ম্যাম, যাদবপুরের যে ঘটনা, সেই ঘটনায় আমাদের শিক্ষামন্ত্রীর ভূমিকা নিয়ে আপনি কি বলবেন?
আমি একটা কথা মাঝে মাঝেই বলি যে আমাদের এই রাজ্যে মুখ্যমন্ত্রী নেই, আছে একজন শাসক দলনেত্রী। তো সেক্ষেত্রে তবু মুখ্যমন্ত্রীর বদলে একজন শাসক দলনেত্রী আছে, এটা চিহ্নিত করা গেছে। কিন্তু শিক্ষামন্ত্রীর ক্ষেত্রে যেটা
মানে উনি বললেন যে শিক্ষকরা যারা রয়েছেন, কলেজ হোক ইউনিভার্সিটি হোক বা স্কুল হোক, তাদেরকেও একটু সচেতন হতে হবে যে এইরকমভাবে যেন কোথাও কোনো গণ্ডগোল না হয় এবং অপ্রীতিকর পরিস্থিতি যেন না তৈরি হয়। যাই হোক, তিনি অনেকটা ভালো কথা বললেন, প্রায় যেগুলো কথাগুলো বললেন যে খুব ভালো কথা বললেন যে অ্যাকচুয়ালি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই রাজনীতি ঢুকে গিয়ে আজকে বাংলার শিক্ষা ব্যবস্থা পুরো শেষের দিকে। মানে আপনি দেখবেন যে কলেজ হোক বা ইউনিভার্সিটি হোক, প্রায় দিন ওইখানে গেটে ইউনিয়ন ওরা থাকে, প্রত্যেক কলেজে ইউনিয়ন, সেখানে শাসক দলের আছে, সাইডে আবার কোনো বিরোধী টিম থাকে, তাদের ঝামেলা হয়, প্রায় জায়গায় এরকম চলছে কলেজ হোক ইউনিভার্সিটি হোক। তো এই জায়গাগুলো থেকে রাজনীতিটাকে শিক্ষার জায়গা থেকে সরিয়ে দিতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলের প্রথমবার এলে সবাইকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে আমি ভালো ভালো খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।